আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সবার ফেভারিট ফেসবুক পেজ থেকে Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আজকে কিন্তু ধামাকাদার একটি ড্রেস কালেকশন দেখাবো তোমাদেরকে। এখনও যারা পুজোর কেনাকাটা করনি তারা কিন্তু এই ভিডিও দেখে খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারো। এই যে দেখো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এই কালারটা দেখো খুবই সুন্দর, চিনন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছ। নেকের ডিজাইনটা দেখো মারাত্মক সুন্দর, কালারটা দেখো কতটা জোস। তিনটা কালার দেখাবো, খুবই কালারফুল থাকবে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, খুব সুন্দর করে দেবে। খুব সুন্দর করে কিন্তু আমি ডিটেলসে কাজগুলো দেখিয়ে দিব। যার যে কালার ভালো লাগে ভিডিও দেখে দ্রুত তোমরা অর্ডার করে দিবে। ডিজাইনটা জাস্ট দেখো এতটা সুন্দর, নেকে কিন্তু খুবই সুন্দর স্টোনের শো বাটন পেয়ে যাবা। আর এই সাইডগুলো দেখো নেকের খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজ রয়েছে। পুরোটা ড্রেসে কিন্তু তোমরা ছিটানো ছিটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা। আমি তোমাদেরকে নেকের কাজ থেকে খুব সুন্দর করে ড্রেসটা দেখাই দিচ্ছি। চিনন ফ্যাব্রিক্সের মধ্যে খুবই কমফোর্টেবল একটি ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। দেখো নেকের ডিজাইনটা দেখো কতটা সুন্দর ভিউয়ার্স। আজকে কিন্তু এই ড্রেসটা তোমাদেরকে পুজোর স্পেশাল অফারে কিন্তু দিয়ে দিবে, একদম পাইকারি দামে পেয়ে যাবে। দেখো পুরোটা ড্রেসের দামান পোর্শনটা দেখো কতটা গর্জিয়াস। আর এটার প্যানেলটা দেখো, এই যে দেখো ড্রেসের প্যানেলটা দেখো, কাজ থেকে কিন্তু কাজগুলো দেখিয়ে দিচ্ছি। আড়ি সুতার কাজ পাবা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজ রয়েছে। আমি হাতার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু হাতার ডিজাইন খুবই সুন্দর। এই যে দেখো কি সুন্দর করে হাতার ডিজাইনের কাজ রয়েছে। এটা ইনার কাপড় কিন্তু ড্রেসের সাথেই সেট করা থাকবে। মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে কালারটা কিন্তু খুবই সুন্দর। সামনে শীতের সিজন চলে আসতেছে, তোমরা কিন্তু এই যে বিয়ে শাদীর প্রোগ্রামে কিন্তু হলুদের যে প্রোগ্রামটা হয় তোমরা কিন্তু হলুদের প্রোগ্রামে খুব সুন্দর করে এই আউটফিটটা ক্যারি করতে পারবে। এটার হচ্ছে ওড়নাটা দেখাই দিব। এইটা হচ্ছে প্যান্টের কাপড়, শ্যান্টম কাপড়ের মধ্যে পাবা। ওড়নাটা দেখো ভাই রে ভাই, ওড়নাটা এত গর্জিয়াস। এই যে দেখো জাস্ট ওড়নাটা প্রেমে পড়ে যাবো, ওড়নাটা এত সুন্দর, এত গর্জিয়াস। ওড়নার চারপাশে লেয়ারে খুবই সুন্দর করে দেখো তোমার হচ্ছে কাটওয়ার্কের কাজ পেয়ে যাবা, তারপর কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। এটার বাকি যে কালারগুলো রয়েছে আমি দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগে তোমরা কিন্তু দ্রুত ভিডিও দেখে অর্ডারগুলো কনফার্ম করে দিবে। এই যে দেখো পুরোটা থ্রি পিসের লুক দেখো কতটা সুন্দর। এই ড্রেসগুলো আজকে তোমাদেরকে যেই দামে দিয়ে দিব, পুরো মার্কেট ঘুরে কিন্তু এইরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস তোমরা কখনোই আনতে পারবে না। একদম কিন্তু নাম মাত্র দামে দিয়ে দিব মাত্র 1900 টাকা। মাত্র 1900 টাকা হলে এত সুন্দর ব্র্যান্ডের একটি থ্রি পিস কিন্তু তোমরা তোমাদের ফেভারিট পেজ থেকে নিয়ে নিতে পারতেছো। তোমরা জানো আমরা সব সময় কিন্তু একটু কম প্রাইসের মধ্যে তোমাদেরকে ভালো কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস দিয়ে থাকি। কালারগুলো দেখো খুবই সুন্দর। এই যে দেখো রেড মেরুনের মধ্যে পুজোতে কিন্তু এই কালারগুলো খুবই ভালো লাগে পরলে। এই যে দেখো খুবই সুন্দর, বেশি দিন বাকি নাই। তো যারা যারা এখনো পুজোর কেনাকাটা করনি তারা ভিডিও দেখে কেনাকাটা করে ফেলো, বেশি দিন নাই, বানাতে হবে ড্রেসগুলো। এই যে দেখো প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা ইনার কাপড় পেয়ে যাচ্ছ। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1900 টাকা। মাত্র 1900 টাকা হলে এত সুন্দর একটি ফোর পিস কালেকশন পেয়ে যাবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা দেখাই দিবে। এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। পুরোটা ওড়নাতে তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবে, সিকোয়েন্সের কাজ পেয়ে যাবে। এই যে দেখো কতটা সুন্দর, পছন্দ হবে অ্যাড্রেস ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করা হবে। এক টাকা অগ্রিম তোমাদেরকে বিকাশে করা লাগবে না। এই যে দেখো খুবই সুন্দর। লাস্ট আরেকটা কালার রয়েছে, এটা দেখিয়ে দিব আমি। তো তিনটা কালারের মধ্যে যার যে কালার ভালো লাগে তোমরা স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবে। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পার্সেল চলে যাচ্ছে। লাস্ট কালারটা আমরা হচ্ছে জাম কালারের মধ্যে দেখবে। এই কালারটাও কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দর একটি কালার। একদম সব অথেন্টিক প্রোডাক্ট কিন্তু তোমরা সবার আগে আমাদের পেজে পাবা। তার উপরে প্রাইস কিন্তু থাকবে খুবই কম, খুবই কম, বাজেট ফ্রেন্ডলি। সব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো তোমরা Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে পেয়ে যাচ্ছ।
50 61, এই পার্সেলটা বাইর কর, 50 61।
দেখো প্যানেলটা দেখো খুবই সুন্দর। সো তিনটা কালার আমার দেখানো শেষ হয়ে গেল। যার যেটা ভালো লাগে সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে তোমরা ইনবক্স অর্ডারগুলো কনফার্ম করে দিবে। এই যে দেখো প্যান্টের কাপড় খুবই সুন্দর, এত সুন্দর বিউটিফুল বিউটিফুল ড্রেস দেখতে হলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। এই যে দেখো খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1900 টাকা। যার যেটা ভালো লাগে তোমরা অর্ডার করে দিবে।